আজকে আমরা এমন একটি হাটে এসেছি যেখানে পাওয়া যায় একদম পিওর পাহাড়ি দেশি মুরগি, সেই সাথে পাওয়া যায় হাঁসও। এই হাটটি কোথায় এবং এখানে কি দামে বিক্রি হয় হাঁস মুরগি, তাই আজ দেখাবো আপনাদের।
ভাই এটা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির গুইমারা উপজেলার গুইমারা সদরের হাটে। আজকে মঙ্গলবার, এখানে হাট জমেছে, উঠেছে পাহাড়ি নানান জাতের দেশি মুরগি এবং হাঁস। কি দামে এখানে বিক্রি হয় হাঁস এবং মুরগি সেটি আজকে আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি ধারণ করা। দেখতে পাচ্ছেন পাহাড়ি এই দিদি, তিনি নিজে মুরগি ক্রয় করার জন্য, বাসায় পালার জন্য একদম দেখে দেখে বেছে বেছে মুরগি কিনছেন। প্রথম শুরুতেই আমরা এই দিদির মুরগি দেখার স্টাইল দেখব এবং কি দামে কিনছেন এই মুরগি সেটি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই সাথে পুরো বাজার জুড়ে কি দামে বিক্রি হচ্ছে দেশি হাঁস মুরগি এবং কবুতর সেগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা মুরগি দিয়ে শুরু করছি।
এটা কত? এটা কত ভাই? এটা কত?
মাপো না, মাপো না, আগে।
কত দিন নিছেন এটা?
1300 টাকা।
1300।
আরো ছবি দেখি ফেসবুকে দিবে।
ভাই এই দুইটা কত?
ওই যে ফিক্স।
এখন লইন না, কত লইন এখন?
2400 টাকা দিন।
দুয়ো। এই দুয়োতে কি আছে? ক্ষুদ্র ইয়ে ওজন
মনে হয় কি আছে আর 5 কেজি 6 কেজি আছে।
550 কেজি। আর এখন কত লইন তুমি? আচ্ছা কত চলে যে
আজ চলাতে পারতা আর 400 460 এরকম চলে বড় হলি।
বড় হইলে অনেক
হ্যাঁ
মোবাইল কই?
চিটাগং দিবেন না?
সেটা এখন তাহলে মাল কমতে যাচ্ছে কেমন?
অনেক নাম্বার কে দিতেন না তাইলে তো হয়ে যায়। হুম হুম।
01866778519।
আপনারা যারা এই চিটাগং, ফটিকছড়ি বা চিটাগং অঞ্চলে আছেন তারা চাইলে পাহাড়ের দেশি মুরগি ওনার থেকে এই নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারেন। এটা হচ্ছে পাহাড়ি হাট, খাগড়াছড়ির গুইমারা বাজারে। এখানে দেশি মুরগির হাট জমে। চাইলে এই ধরনের এই পাহাড়ি মুরগিগুলো এবং হাঁসগুলো ওনার থেকে অর্ডার দিয়ে ক্রয় করতে পারেন। কত হয়েছে ভাই এটা?
ভাই এটা কিনছি 600 টাকা,
ওজন কতটুকু হয়েছে? ওজন 2 কেজি।
2 কেজি।
বেচা কত বেচা?
কত?
800 দে।
আচ্ছা নিবা নি। হ্যাঁ ও তারপরে লাভ করতো না না ও গোলাল খাইতো না নি। অন্য করবেন গরম নইলে।
ও ভাবে এটা তো অনেক বড়, এটা প্রায় এক পাবার কাছাকাছি বেশি আছে ওখান থেকে। আর ওখান থেকে দিতে হবে। এই যে এটা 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 দাম বেশি আছে।
এটা কতটুকু আছে?
এটা 1 কেজি 175 গ্রাম।
এখানে মুরগিগুলো বিক্রি হয় কেজি মকা ধরে, এবং উনি হচ্ছে বিক্রেতা, উনি হচ্ছে ক্রেতা, দুইজনের দামাদামি চলছে পালার জন্য হয়তো মুরগি।
না না, এটা সেটা আমি এখানে বানছি, আপনারটা আমি এখানে বানছি, এটা তো নতুন দাম, এখান থেকে।
কি ভাবলো?